আমরা ওয়াকাফ বিল নিয়ে যে আন্দোলন করছিলাম, আন্দোলন করার পরে আমরা অ্যারেস্ট হয়েছিলাম, নিশ্চয়ই আপনারা জানেন। এই সময় আপনারা অসংখ্য মানুষে আমরা সহযোগিতা করছেন। এরপরে আমরা রাত্রে প্রায় দুইটার সময় সাড়া খাইছি। আমরা তখন ভাবছিলাম যে আমরা মনে হয় কেস শেষ, থানা থেকে শেষ হয়ে গেছে। কিন্তু ও কিছুদিন আগে আমরা বাড়ির সবর বাড়ির সমন গেছে, আজকে আমরা কোর্টে আইছি, আই আবার বেল লইছি। তো এই সময় জনসাধারণের কাছ থেকে সহযোগিতা পাইছি, আজকে বেল লওয়ার সময় সহযোগিতা পাইছি। আজকে আমরা যে সহযোগিতা করছেন তার পরিচয় আপনাদের সামনে তুলিয়া ধরতাম চাই। আজকে আমরা সহযোগিতা করছেন আমরা গৌহাটি হাইকোর্টের অ্যাডভোকেট হাফিজ রশিদ সাহেবের ভাই, ছোট ভাই ইঞ্জিনিয়ার রফিক রফিক চৌধুরী ভাই, রফিক চৌধুরী, তান্ডে সবাই চিনেন, অনেক সুপরিচিত। তো তাই কিভাবে জানছেন যে আজকে আমরা এখানে বেইল লওয়া তাইয়ার? তো নিশ্চয়ই আপনারা জানেন বেইল লওয়া তাইলে অনেক খরচও আছে, অনেক কিছু ম্যানেজ করতে লাগে, মেনটেন করতে লাগে, সব কিছু মিলে মানে সহযোগিতা অনেক কিছু দরকার পড়ে। তখন তাই লগে লগে মামুন ভাইয়ের লগে যোগাযোগ করছেন, যোগাযোগ করিয়া আর তার পরিবার থেকেও সুহেল যেন তানতে ফাটাইয়া দিয়েছেন, সুহেল ভাইরে যেন আমরা এটা সহযোগিতা করা লাগে, তাই ন অ্যাডভোকেট না? আচ্ছা, আর তানটে তো আর চিনবাইতে আইন আর সারা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট আমরা অ্যাডভোকেট আব্দুল ভাই, তান মানে তানটে ধরা হয়েছে, তান তান লগে তান তান সহযোগিতা করছেন, করি আমারও কথাটা কইছেন যে তুমি তাই টোটালি উকিল ধরা মরিল ধরা এটা কিচ্ছু করবে না, তুমি তান খালি সাফ খাবার লাগে করিমগঞ্জ আইবাই, করিমগঞ্জ আইয়া তোমার তান যেটা এটা করা লাগে, ডকুমেন্ট যেটা আনা লাগে আমরা কইয়া খোয়া হয়ে গেছে, ওগুলা লইয়া আইছি। ইনো বাদ বাকি সব কিছু তাই তাই সহযোগিতা করছেন আমরা রে। তো মানে খুব সহজে আসানোর সহিত আজকে আমরা কাজটা হয়েছে, যার কারণে আমরা barak kantha পুরা পরিবারের পক্ষ দেখিয়া রফিক চৌধুরী সাহেবরে আর হাফিজ রশিদ চৌধুরী সাহেবরে বা তান তান পুরা ফ্যামিলিরে barak kantha পরিবারের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। আর আর আজকে আমরা এখানে আমরা সামনে অ্যাডভোকেট সাহেব আছেন, তান্ডও আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর মামুন ভাই সহযোগিতা করছেন। আর বিশেষ করে আমরা আর মানে বেইল লাগি মানে বেইল আর লাগে, তো অনেক জিও করছি, গুজাগুজি করার পরে এই দিক দিয়ে সহযোগিতা পাইছি। আপনারা দেখতে পাইতে সামনে আসেন আমার বনি আমার দুলাভাই, তাই মানে বেইল ইয়ে করছেন, বেইলার বনছেন বনি আমরা রে আজকে এখান থেকে লইয়া যাইতরা। তো আপনারা আমরা সারালাই দোয়া করবা যাতে কেসটা সুন্দরভাবে শেষ হয়, কেসটা রাজ আটে আমরা পক্ষে আয়। তো আপনি কিটা মনে করেন কেসটা আমরা পাইমুনি?
জি জি, এই কেস তো পাবলিক এডুকেশন লইয়া যে কেস হইছে, এটার কোনো ভিত্তি নাই। এটা দমন পীড়ন নীতি, এটা ভারতের সংবিধান বিরোধী। যার কারণে আপনারা কেসও তারিখে তারিখে আইবা, আপনারা বিচার শেষে আপনারা আপনার পক্ষে এই কেসটা আইব ইনশাল্লাহ।
অনুমানিক কেমন দিন লাগবো আমরা বিচার পাইতে বা কেমন লম্বা টাইম কেস চলবো?
কেস ট্রায়াল সিস্টেম যেটা আমরা আমরা আমাদের করিমগঞ্জ বা আমাদের আসামে, এটা একটু লং প্রসেস, কিছুদিন যাইব আপনাদের এটা, কিন্তু এটা সিস্টেমে যাইতে যাইতে লাগে।
আমরা পক্ষে আইব আশা।
ইনশাল্লাহ আপনাদের পক্ষে আইব, কেস সুন্দর করে চলিয়া যাবে।
ঠিক আছে, আপনারা সারা দোয়া করবা, আমরা অ্যাডভোকেট সাহেবের লাগে দোয়া করবা, আর যে পরিবারে আজকে আমরা সহযোগিতা করছেন পরিবারের লাগে দোয়া করবা, আর যদি প্রয়োজন হয় আমরা আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই। ধন্যবাদ।